প্রভুপাদ প্রকাশিত ঐশ্বর্য। কোনো সময় প্রভুপাদ তিনি ঐশ্বর্য প্রকাশ করেছিলেন। উনিশশো তেত্রিশ সালের কথা, ভারতবর্ষের ঝাড়খণ্ডের অন্তর্গত সাঁওতাল পরগনা একটি জেলা, সাঁওতাল পরগনা জেলার অন্তর্ভুক্ত একটি গ্রাম মুরগামন্ডা, সেই গ্রামে প্রভুপাদ গিয়েছিলেন। একজন তথাকার খ্যাতনামা ভক্ত শ্রী বাবুলাল রাম, তার আহ্বানে প্রভুপাদ সপরিকর অর্থাৎ অনন্ত বাসুদেব বিদ্যাভূষণ এবং শ্রী ভক্তিপ্রদীপ তীর্থ গোস্বামী মহারাজ, কুঞ্জবিহারী বিদ্যাভূষণ আদি কয়েকজন ব্রহ্মচারী এবং সন্ন্যাসীকে নিয়ে তিনি সেই গ্রামে আটই মাঘ একটি অনুষ্ঠান উদ্বোধন করবার জন্য যান। অনুষ্ঠানটি ছিল বিগ্রহ প্রতিষ্ঠা অনুষ্ঠান। সেই যে ভক্ত মহাশয় বাবুলাল রাম, তিনি রাম ভক্ত ছিলেন। জানকী বল্লভ রাম, লক্ষ্মণ এবং মহাবীরের মূর্তি স্থাপিত হওয়ার প্রোগ্রাম ছিল। প্রভুপাদ নিমন্ত্রিত হয়ে সেই স্থানে গমন করেন। এটি সাঁওতাল পরগনার অন্তর্গত এবং অপেক্ষাকৃত নিম্ন শ্রেণীর, নিম্ন জাতির লোকেদের প্রাধান্য ছিল সেখানে। প্রভুপাদ কৃপা করে সেই গ্রামে যান, তার নিমন্ত্রণ স্বীকার করেন এবং ওই দিবস দুপুরে প্রতিষ্ঠা উৎসব সম্পন্ন হওয়ার পর সন্ধ্যাবেলায় প্রভুপাদ কয়েকজন শ্রদ্ধালু ভক্তের নিকট হরিকথা বলছিলেন। বিশেষ করে তিনি শ্রী চৈতন্যদেবের অবদানের কথা কীর্তন করছিলেন। সেই সময় বাবুলাল রাম তিনিও উপস্থিত ছিলেন। তার গৃহের সম্মুখে বারান্দাতে এই উৎসবটি হচ্ছিল। কথা চলতে চলতে হঠাৎ চিৎকার ঘরের ভেতর থেকে, এবং শোনা গেল যে পাঁচ বছরের একটি বালক সেই বাড়ির একটা জ্বলন্ত অগ্নিকুণ্ডের মধ্যে পড়ে গেছে এবং সকলে হায় হায় করে তাকে বাঁচাবার চেষ্টা করছেন।
এবং শ্রীল প্রভুপাদ তখন হরিকথা বন্ধ করে বললেন, কোনো চিন্তা নেই, তোমাদের ছেলে ঠিক ফিরে আসবে। তারা ভেবেছিলেন ছেলেটি বুঝি মারা যাবে। কয়েক সেকেন্ডের মধ্যেই ছেলেটি সুস্থ শরীরে অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে এলেন। সকলে অবাক হয়ে গেলেন। প্রভুপাদ বললেন যে যেখানে ভগবানের কথা আলোচিত হয়, যেখানে ভগবানের প্রতিষ্ঠা হয়, সেখানে বিপদ আসতে পারে না। প্রভুপাদ তাদেরকে প্রভু রামচন্দ্রের ভক্তির মধ্যে যে ঐশ্বর্য প্রধান ভাব রয়েছে, কৃষ্ণ ভক্তি যেটা মাধুর্য রসের প্রধানতা রয়েছে, পার্থক্য বোঝান এবং তাদেরকে মহান ঐশ্বর্য দেখিয়ে তারা সকলেই বুঝতে পারলেন যেটা প্রভুপাদের কৃপা, ছেলেটি অগ্নিকুণ্ডে পড়ে গিয়েও অক্ষত অবস্থায়, অদগ্ধ অবস্থায় ফিরে এসেছেন এবং সুস্থ রয়েছেন। সকলেই আশ্চর্যান্বিত হলেন। পরবর্তীকালে প্রভুপাদের হরিকথায় প্রভুপাদের হরিকথায় তারা আকৃষ্ট হয়ে তারা কৃষ্ণ ভক্তিতে তারা তাদের জীবনকে সমর্পিত করেছিলেন এবং যারা সেই স্থানে উপস্থিত ছিলেন তারা শ্রীল প্রভুপাদকে এক বৈকুণ্ঠ দূত, অপ্রাকৃত রাজ্যের মহাপুরুষ এবং একজন শ্রেষ্ঠ মহাজন এই আখ্যা দিয়েছিলেন তারা। এই যে সাঁওতাল পরগনাতে প্রভুপাদের দ্বারা যে ঐশ্বর্য প্রকাশ, প্রভুপাদ পরবর্তীকালে বলেছিলেন কৃষ্ণ ভক্তের নিকট ঐশ্বর্যের কোনো মূল্য নাই। জাগতিক ঐশ্বর্য বা অষ্টাঙ্গ যোগ সাধনের যারা যে সকল ঐশ্বর্য লাভ করা যায়, কৃষ্ণ ভক্তের কাছে সেটা আদরণীয় হয় না। কারণ কৃষ্ণ ভক্ত তারা নিষ্কাম, তারা কৃষ্ণের অহেতুকী ভক্তি ব্যতীত আর কিছু চান না এবং তাদের কাছে ঐশ্বর্য থেকে মাধুর্য প্রেম তাদের কাছে বেশি আদরণীয়। এটা ঠারে ঠরে প্রভুপাদ তাদের কাছে প্রকাশ করলেন। হরে কৃষ্ণ।